আমরা কোথায় যাচ্ছি?
পিকনিকে।
হুম, এখানে সব খাওয়ার প্ল্যান চলছে, কে কি খাবে কে কি নিবে, তাই না বলো?
হুম, আর ওই ক্যাডবেরি।
এইটা দেখো বর্ডার রাস্তা দেখতে পাচ্ছ?
বাংলাদেশ বর্ডার
হ্যাঁ এই যে দেখো, এই দেখো কাঁটা তারের বেড়া।
পুলিশ থাকে।
হ্যাঁ ঠিক।
আমরা এখন মামার গ্রামের বাড়িতে যাচ্ছি, পিকনিক করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার টোটো থেকে নেমে গেলে কেন?
টোটোতে মামাকে দিয়ে এটা বলতে পারবো না।
তুমি কোথায় আছো মামা? স্বাগত আছে, চলে আস।
আমরা সবাই পিকনিক স্পটে পৌঁছে গেছি।
হ্যাঁ, এটা আমাদের পিকনিক স্পটের সামনের ভিউটা ভীষণই সুন্দর ছিল, তাই না বলো?
হুম,
পুরো মাঠটাই শুধু সর্ষের জমিতে ভরেছিল আর হলুদ কালার হয়েছিল, দারুণ না দেখতে?
কত সুন্দর।
হুম, দারুণ ছিল। আর সাইডে একটা পুকুর ছিল, পুকুরে প্রচুর মাছ ছিল। পিকনিক স্পটে গিয়ে পেখমের এক কাণ্ড।
কিনেছো?
ছাড়বে না বাবা, চিপস ধরে নিয়েছে, ছাড়বে না কিন্তু, তাহলে কিন্তু এখানকার তো খেয়ে নিবে অন্য ডগি।
কুকুর কি উকুন লেগে যাবে ওর গায়ে, দেখিস।
বাবা ওদের কিন্তু ওদের কিন্তু গায়ে উকুন আছে, রেখে যাও।
দাঁড়াও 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 দাঁড়াও,
ওখানে আমি পাল্টে যাই।
ঠিক আছে, কি কি
আমি কোনোদিনও আমি চড়তে চাই না।
পাল্টে চায় ও এটাকে।
ও
আমি কোনোদিনও চিকেনকে টাচ করে দেখিনি।
হুম হ্যাঁ,
আমি নিশ্চয়ই একদম নিশ্চয়ই আমি টাচ করেছি এটাকে।
বাইরে নিয়ে যাবে এটা?
এই দেখো ওর কত ছোট ছোট পা, নাক দেখো।
দেখ নিজে ও যখন
ও একবার হাত দিয়ে দেখো। হ্যাঁ আমি ভয় পাই। আরে কিছু করবে না, আর তো ছোট চিকেন। আরে
আরে ও ধরবে।
আমি আমি আবার নেবো, দুটো নিবো, চলো দুটো নিবো, দুটো নিবো, চলো দুটো, ভালো করে ধরো, মরে না।
ওখানে যে মুরগি আছে, ওই মুরগি আছে।
কতগুলো আনলি?
যতগুলো ছিল
গাছে যতগুলো ছিল সব নিয়ে এসেছিস?
আরো আছে, ঢুকলে পাওয়া যাবে।
না, এটাতে এটাতে জিলেপি, ওটাতে জিলেপি, এখানে কলা, এখানে জিলেপি।
হ্যাঁ, জিলাপি জিলাপি আছে।
পারবো রেডি করে।
মিমি কি করছে? সবাইকে কি দিচ্ছে এটা?
বানানা।
কলা দিচ্ছে না সবাইকে?
হুম হুম,
তুমি খেয়েছিলে কলা? দেখো সবাইকে কলা দিচ্ছে এখন। কাজের জন্য সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এখানে সব খাবারগুলো রাখা আছে। সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেই জন্য সবাইকে ডেকে একসঙ্গে বলা হচ্ছিল এখানে কি কি আছে, সবাই নিয়ে খাবে। নাও নিজের ভাগেরটা। এখানে ডিম আছে, এখানে জিলেপি আছে, এখানে লেবু আছে, ওখানে কলা আছে। সবার হাতে হাতে নিয়ে নাও আর খেয়ে নাও। এটা কি দীপুর জন্য ডিম ছোলা হচ্ছে? না, ও
আমি নিচ্ছি, তুমি ইয়ে করো, আমি হাত ধুয়ে দেবো। এই পূজা নাও।
এদিকে সবার টিফিন করা হয়ে গেছে। এবার মাংসের জন্য রসুন, ওইদিকে রসুন, পেঁয়াজ, আদা এগুলো সব রেডি করছে। আর পেখম আর দীপু কি করছে এটা?
খেলছি
কি দিয়ে খেলছো?
আমার টেডি বিয়ারটা নিয়ে।
এটা টেডি বিয়ার না জিরাফ না হর্স?
Teddy bear.
ও এটা তো হর্স। সবাই সবার কাজে ব্যস্ত, পেখম খেলতে, ওরা সব রেডি করতে, আমিও রেডি করেছি কিছুটা। তারপরে আমি একটু ভিডিও করে নিচ্ছি মাঝে, অনেকটাই ভিডিও করা হয়নি। আর এদিকে বক্স লাগিয়েছে মামা। পেখম আর দীপু কি নাচছে কি নাচছে যে বলে বোঝানোর মতো নয়, কিছুতেই থামছে না। ওখানে ভীষণ রৌদ্র ছিল, তার মধ্যে নেচেই যাচ্ছে। তুমি কি গানে নাচছিলে এটা?
মুঝে শাদি করোগে।
বলো কি বলছো তুমি? এই গানে নাচ করছিলে তখন?
হুম,
বাবা সে কি গান কে সিলেক্ট করে দিয়েছিল বলো তো? এই গানটা কে সিলেক্ট করে দিয়েছিল?
মামা।
কোন মামা? বিকি মামা?
হুম।
আচ্ছা। এইদিকে এক কাণ্ড হয়েছে, ম্যারিনেট করতে গেছে, গিয়ে দেখে যে হচ্ছে দইয়ের প্যাকেটই ছাড়া পড়ে গেছে। দিয়ে তারপরে আবার সেই কত দূর গিয়ে তারপরে দই আবার এনেছে। এখানে মাংস আর হচ্ছে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে রাখছে লবণ দিয়ে মেখে। মাংসগুলোকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিল, এরপর মশলা আর দই অ্যাড করবে। এর মধ্যে কিছুটা গ্রিল চিকেন হবে আর কিছুটা চিকেন কারি হবে, সেজন্য দুই রকমভাবে ম্যারিনেট করে রাখছে। পিকনিক করতে গিয়ে আমরা কোনো রান্নার মাসিকে নিয়ে যাইনি, আমরা নিজেদের মতো করে রান্না করবো। সেই জন্য ভেবেই গিয়েছিলাম যে কোনো রান্নার মাসি নেবো না, আমরা আমাদের মতো করে রান্না করবো। যার জন্য সমস্ত কিছুটা আমাদেরকেই করতে হয়েছিল, আমরা রান্নার মাসি নিয়ে যাইনি, সেই জন্য আমরা আশেপাশে ঘুরতে যেতে পারিনি। পাশে অবশ্য অনেক সুন্দর জায়গা ছিল যেখানে ঘুরতে যাওয়ার মতো, তো আমরা সেই জায়গায় ঘুরতে যেতে পারিনি, এই জন্য অনেকটা দেরি হয়ে গেছিলো।
আমরা তো নিজেরাই একা ঘুরতে যেতে পেরেছিলাম, তোমরা ঘুরতে যেতে পারোনি।
কেন বলো, কেন পারিনি? কেননা তোমরা হচ্ছে ফ্রি ছিলে, তোমাদের তো কাজ করতে হয়নি, শুধু এই যে খেলছিলে আর হচ্ছিল ঘুরছিলে, তাই তো?
হুম হুম
আর আমরা সব কাজকর্ম করছিলাম, না কাজ করলে খাবো কী করে? পিকনিক করতে এসে তো খাবারও খেতে হবে, তাই না?
হুম
এই দেখো মিমিদের এত খিদে পেয়েছে, মিমিরা মাঝখানে আবার ডিম খেয়ে নিচ্ছে, আর ছোটো মিমি কাজ করে যাচ্ছে, মামা কাজ করে যাচ্ছে, আর বড় মিমি খিদেতে খেয়ে যাচ্ছে। আর এদিকে ম্যারিনেট করে রাখছে সব। আবার এই ফিশগুলো এবার দেখো এখানে যতগুলো মাছ আছে মাছগুলোকে আবার ভালো মতো ম্যারিনেট করেছে।
হুম।
মাছগুলো এদিকে ম্যারিনেট করছে, আর হঠাৎ করে দেখি পেখম নেই। পেখম কোথায় চলে গেছিলে তুমি?
একটা ডগি ছিল, সেটা অনেকগুলো বেবি পাপি ছিল, সেটা দেখতে চলে গেছিলাম।
হুম, তাহলে ভাবো তুমি কি করো। কিছুজন কাজ করছিল আর কিছুজন সেলফি তোলার জন্য সর্ষের জমিতে চলে গেছে। পেখম নিজেও ছবি তুলছিল না আর কাউকে ছবি তুলতে দিচ্ছিল না। তারপর তুমি বকা খাওয়ার পর এখানে তোমাকে রিয়া মিমি কাঁধে করে নিয়ে যাচ্ছিলো, তাই তো?
হুম।
আর এরকম দুষ্টুমি করবে কখনো বাইরে গিয়ে?
না না।
মনে থাকবে তো?
হুম।
কোনো অ্যানিমেলস দেখলে এরকম করতে হয় বলো?
না।
আমি পেখমকে বকেছি তো উল্টে সবাই আমাকে বকছে, বলছে ছোটোবেলায় নাকি সবাই এরকমই করে, ও তো তাও অল্প দুষ্টুমি করেছে। মিমির ঘাড়ে উঠে আদর পেয়ে কত হাসি মুখে দেখো।
ধানের চারা মুড়ি না বাবা, এই ধান গাছ এই যে হচ্ছে অল্প অল্প, দেখলে? হ্যাঁ, আর ওখানে সবাই ছবি সেলফি তুলছে, তাই তো? তোমার কি মজা লাগছে মাম্মা?
এরকম করে যে গেছে,
চলো লাফ দাও, লাফ দাও।
লাইট লাগছে না।
এটা কাশ ফুল কোথায়? এটা তো সর্ষে ফুল মাম্মা। কি ফুল মাম্মা? এটা কি ফুল? এগুলো কি ফুল বলো? হ্যাঁ, তেল ফুল না সর্ষে ফুল? তেল ফুল আবার কি?
সর্ষে ফুল।
হুম।
তুমি আবার কোথায় চলে এসেছো দেখো, দেখেছো?
মাছ ধরতে।
তোমার পেছনে দৌড়াতে দৌড়াতে আমার টাইম কোন দিক দিয়ে পেরিয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তুমি আবার এখানে চলে এসেছো জলের কাছে, আর আমাকে তো তোমার পেছনে থাকতেই হবে।
হুম হুম
তোমাকে বারণ করলে তুমি শুনছিলে না, তারপরে আমি তোমাকে ধরে তারপরে নিয়ে গেছিলাম যে হচ্ছে না এখানে তোমাকে কিছুতেই থাকতে দেওয়া যাবে না।
হুম।
পেখম প্রথমবার এত কিছু দেখে এত এক্সাইটেড ছিল যে কি করবে কি না করবে বুঝতে পারছিল না, তাই আমার সবসময় ওর পিছনেই থাকতে হচ্ছিলো। আর এইদিকে হচ্ছে চিকেন কারি তৈরি হচ্ছে।
অনেকদিন পর আমরা মাটির উনুনে রান্না করছি, তো এটা বেশ মজাদার ছিল। আর রান্নার মাসি না থাকাতে নিজেদের করতে হয়েছে, এটারও আনন্দ একটা অন্যরকম। মাটির উনুনের রান্নার টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হয়, ভীষণই টেস্টি। যারা খেয়েছে তারা অবশ্যই বলতে পারবে যে এর টেস্টটা কত সুন্দর হয় খেতে। আমরা পিকনিক করতে যেহেতু গ্রামে গিয়েছিলাম, তো সেখানে গ্রাম্য পরিবেশ কীরকম হয় সেটা ভীষণ উপভোগ করেছিলাম। এটা কি ফুল ছিল মামা?
এটা হচ্ছে করলা ফুল ছিল।
তুমি তোমাকে কে দিয়েছে এটা?
এটা আমার মিমি দিয়েছে।
তুমি এই ফুলটা দেখেছো আগে কখনো?
না, আমি দেখিনি বলেই তো আমাকে মিমি দিয়েছে।
আচ্ছা, আর তুমি আমাকে সেই ফুলটা এনে দিয়েছো, দেখাচ্ছ তাই তো?
হুম।
আমাদের যে ম্যারিনেট করা মাছ আর মাংসগুলো ছিল সেগুলো ম্যারিনেট হয়ে গেছে। এবার হচ্ছে ম্যারিনেট করা মাছ মাংসগুলো এখানে জালির ওপর দিয়ে গ্রিল করা হচ্ছে। গ্রিল মেশিনের থেকে এখানে জালিটাই বেশি ভালো হবে, কেননা আমরা মাটির উনুনে রান্না করেছিলাম আর নিচটাতে কয়লাগুলো পুড়ে আছে, তো এখানে জালিটা দিলে বেশি ভালো হবে, সেই জন্য আমরা জালি নিয়ে গিয়েছিলাম। আমরা ভেবেই নিয়েছিলাম যে উনুনে রান্না করবো, তাহলে জালি নিলে বেশি ভালো গ্রিল হবে। তো প্রথমে আমরা কলার ডগাতে ভালো করে একটু থেতো করে ওর মধ্যে বাটার মাখিয়ে মাছগুলোকে পরপর সাজিয়ে জালির ওপর তারপর ভালো করে গ্রিল করে নিচ্ছিল। যেহেতু উনুনের জায়গাটা একটু কম ছিল সেই জন্য আমরা একসঙ্গে সবগুলো দিতে পারিনি, অল্প অল্প করে সাজিয়ে দেওয়া হয়েছিল। গ্রিল করার সময় মাছগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য হচ্ছে বারে বারে চেক করে উল্টে বাটার মাখানো হচ্ছিল কলার ডগাতে করে। তো এটা ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স, আর আমিও প্রথম এরকম দেখলাম। এর আগে পার্সোনালি আমি কখনো এরকম কলার ডগায় বাটার মাখিয়ে এরকম গ্রিল করিনি। এটা আমার কাছে ভীষণ একটা নতুনত্ব মনে হয়েছিল। পিকনিকের সব থেকে মজাদার জিনিস এটা ছিল। তো সবাই নিজের মতো করে একটু ভিডিও করে নিচ্ছিল, ছবিও তুলে নিচ্ছিল সঙ্গে। এটা দেখতে যতটা সুন্দর আর ইজি মনে হচ্ছে ততটাই কষ্টকর ছিল, কেননা উনুনের মধ্যে যেই পরিমাণে আগুনের তাপ ছিল সেটা ভীষণই হাতে লাগছিল। আর তাড়াহুড়া করে আমরা যখন বাড়ি থেকে বেরোই কারো মাথায় ছিল না যে এই টাইপের জিনিস হবে পিকনিকে, আর গ্লাভসও নিয়ে যেতে হবে, নইলে এগুলো হাতে করতে গেলে লাগবে। ঠান্ডার সময় সেই জন্য অতটা বোঝা যায়নি, সেই জন্য অতটা কিছু মনেও হয়নি। যদি ঠান্ডা না হতো তাহলে ভীষণই কষ্টকর হতো, তো আমরা এইভাবে করতে পারতাম না জিনিসটা। রাতে পিকনিকের প্ল্যান হয়েছিল আর সকালেই বেরিয়ে গেছিলাম, সেই জন্য আমাদের অনেক কিছুই ছাড়া পড়েছিল, কিন্তু আমরা সবাই সেই জিনিসগুলো সুন্দরভাবে ম্যানেজ করে নিয়েছিলাম। এর আগে এমন অনেক প্ল্যান করেছি আগে থেকে, তো একটা প্ল্যানও সাকসেসফুল হয়নি। তো আমরা ভেবেইছিলাম যে এইবার যে করে হোক এটাকে আর ডিসমিস করা যাবে না, সবাই কাজের সোর্সে অনেক দূরে দূরে থাকে, কেউ একসঙ্গে হয় না। এবার আমরা একসঙ্গে অনেকেই আছি, সেই সুযোগটা হাতছাড়া করবো না, সেই জন্য যে করেই হোক এবার আমাদের পিকনিকটা করতেই হবে, আর সেটা গ্রামেই করব। সেই জন্য উদ্যোগ নেওয়া হয়েছে রাত্রে, আর সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম পিকনিকের উদ্দেশ্যে। এতক্ষণ গৌরব আর শঙ্কর গ্রিল করছে, এবার ছোট সঙ্গে হেল্প করছে ওদেরকে। ভাত আর চিকেন কারি করতে যতটা টাইম না লেগেছে, এই গ্রিল করতে টাইমটা তার থেকে বেশি লাগছে, যেহেতু স্পেসটা অনেক ছোট আর একসঙ্গে সবগুলো দিয়ে করা যাবে না, যার জন্য পরে আরেকটা উনুন ছিল মাটির, সেটাও ধরানো হয়েছিল যে ওটাতেও দিবে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মাছ মাংসের পরিমাণটা একটু বেশি ছিল, সেই জন্য গ্রিল করতেও টাইম লাগছিল। তো ওইদিকে গ্রিল করছিল, এবার মামা বলছিল তোরা একটু যা সামনে থেকে ছবি তুলে আয়, সন্ধে হয়ে যাচ্ছে, তাহলে এইটুকুও ছবি তুলতে পারবি না। ভাবলাম হ্যাঁ ঠিকই বলেছে মামা, আর বাড়িতে গিয়ে তখন আফসোস করবি, দূরে তো যেতে পারলি না, সামনেটাই ছবি তুলে। আবার কবে আসবি, সবাই তো দূরে দূরে থাকিস, কখন কে আসবি, তো ছবিগুলো বাড়িতে গিয়ে যখন দেখবি তখন মনে পড়বে আর ভাল লাগবে। সব কিছু গুছিয়ে রান্না করতে করতে সকাল পেরিয়ে কখন বিকেল হয়ে গেছে আমরা নিজেরাও বুঝতে পারিনি। তারপরে ভাবলাম যে না চলো সবাই মিলে কয়েকটা ছবি তুলে আসি, এরপরে তো আর কখন আসবো। সবাই আসলে তো হবে না, যেহেতু ওখানে রান্নাটা ইনকমপ্লিট হয়ে আছে সেজন্য আমরা সবাই আসতে পারিনি। কিছুজন এসেছিলাম আর বাকিরা ওখানে ছিল। সবার সঙ্গে আমাদের একটাও ছবি তোলা হয়নি, আর কোনো ভিডিও করা হয়নি। কিছুজন কিছুজন করে একবার এসেছে, তারা ছবি তুলে গেছে, আবার তারা গেছে তো আমরা আসতে পেরেছি, এরকম একটা ব্যাপার হয়েছিল। পেখম কিন্তু সবার মাঝখানেই ছিল, পেখম সব জায়গাতে, তাদের সঙ্গেও গেছে আমাদের সঙ্গেও ছিল। ওর কোনো জায়গায় ঘোরা মিস যায়নি, ওর শুধু খাবার মিস গেছে। ওই দূরে দীপু আর দীপুর মা ওখানে বসে ছবি তুলছে। সূর্য ডুবে গেছে, তাও জমিগুলো দেখে মনে হচ্ছে হলুদ চাদর পরে আছে, এত সুন্দর লাগছে দেখে। হলুদ কালারটা এতটাই ব্রাইট লাগছে যে সূর্য ডুবে যাওয়ার পরেও হলুদ কালারটার জন্য মানে মাঠের পর মাঠ শুধু হলুদ আর হলুদ, সেই জন্য এতটা আলো মনে হচ্ছে, দেখে মনেই হচ্ছে না সূর্য অলরেডি ডুবে গেছে।
বাস বাস।
সবাই অলরেডি জমি থেকে উঠে গেছে, কিন্তু এদের দুজনকে কে পায়? ওরা দুজন কত দূরে চলে গেছে লাফাতে লাফাতে, ডেকে যাচ্ছে কিন্তু কিছুতেই সাড়া দিচ্ছে না, নিজের মতো করে লাফিয়ে যাচ্ছে আর খেলে যাচ্ছে। পেখম ভালো মতো বুঝতে পেরেছে যে এই সুযোগ হাতছাড়া করা যাবে না, এখান থেকে একবার বেরিয়ে গেলে আর আমি এখানে আসতে পারবো না। ও ভালো মতো বুঝতে পেরে গেছে, সেই জন্য ও সবার লাস্টে আছে। আবার কবে আসতে পারবো সেই সুযোগটা ও এখনই নিয়ে নিচ্ছে। দীপুকে বলা হয়েছে যাও ওকে বুঝিয়ে নিয়ে আসো, তো দীপু ওকে বোঝানোর জন্য গেছে, তো দীপু ওকে বুঝিয়ে নিয়ে আসছে। দীপু পেখমের থেকে কয়েক বছরের বড়, ও তো এমন বড় নয়। ওর মনও চাইছে যে আর একটু থাকি, কিন্তু শেষে টায়ার্ড হয়ে বসে পড়েছে আর খেলতে খেলতে আসছে দুজনে মিলে। পিকনিকে এসে আমাকে সারাক্ষণ পেখমকে সামলাতে হয়েছে। আমি জানি যে আমাকে ছাড়া ওকে কেউ সামলাতে পারবে না। ওর কাছে পুরো জায়গাটাই নতুন, যেহেতু পেখম অ্যানিমালস ভালোবাসে, আর কোথাও দেখতে পেলে তাদের কাছে চলে যাবে। পেখমের কাছে পুরো জিনিসটাই একেবারেই নতুন, ও কোনোদিনও এর আগে এরকম জিনিস দেখেনি, গ্রামে ঘুরেনি কখনো, এই প্রথম ও এইরকম দেখতে পেয়েছে সবকিছু একদম খোলামেলা। বাড়িতে থাকলে তো শুধু স্কুল, টিউশন আর মাঝে মাঝে পার্ক আর একটু ঘুরতে যাওয়া, কিন্তু এখানে একদম পুরোটাই ছাড়, নিজের মতো করে সবকিছু। ওর নাচ দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা আনন্দ পেয়েছে, কত মানে এই জীবনের প্রথম মনে হয় এতটা আনন্দিত হয়েছে। রাস্তাতেই নেচে যাচ্ছে। এখানে একটা গান হচ্ছিল, আমি বাঁধবো না চুল পাকিয়ে বেনি, পরবো না দুল কানেতে। সেই গানের তালে পেখম একবার নাচ করতে করতে রাস্তার মধ্যে একবার ওইদিকে যাচ্ছে, একবার এদিকে আসছে। ভালো করে বুঝিয়ে তারপর তাকে আনা হয়েছে। এদিকে এসে দেখি সবার খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। গ্রিল ফিশ। এরা টোটোতে করে মাঝে কোথায় ঘুরতে গিয়েছিল সেটা জিজ্ঞেসই করা হয়নি, পরে জিজ্ঞেস করেছিলাম, ওরা কাছে পিঠেই ঘুরতে গিয়েছিল আর খিদে পেয়ে গেছিলো সবার। তো শেষে হচ্ছে প্রথমে গ্রিল ফিশটাই সবাই খাচ্ছিল। আমাকে অফার করা হয়েছিল কিন্তু আমি খাইনি। বলছিল ভীষণই টেস্টি হয়েছে খেতে, রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি হয়েছে খেতে বলছে। এদিকে খাওয়া হচ্ছে আর এদিকে গ্রিল ফিশ করা হচ্ছে। একবারে যতটা হচ্ছে তো সেটাই সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে, যে যে পাচ্ছে ভাগে সে সেইবারের মতো খাচ্ছে, তার পরের বারের জন্য পরে ওয়েট করছে। গ্রিল ফিশ গরম গরম খেতেই বেশি ভালো লাগে। দীপু এখানে মাছ খেতে বসে পড়েছে, লবণ দিয়ে লেবু দিয়ে ভালো করে মেখে। আর পেখম ভয় পাচ্ছিল মাছে যেহেতু কাটা ছিল, আমি ওকে পেটের মাছ থেকে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে গ্রিল চিকেন ছিল, সেটা হচ্ছে মামুন খাচ্ছিল। ও আমাকে অফার করলো, বললো দিদি খা, তো আমি একটু খেয়েছিলাম। আমি ভাবলাম যে এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। পুরো অন্ধকার হয়ে গেছিলো, ভেতরে কারেন্টের ব্যবস্থা রয়েছে কিন্তু ভেতর বাড়ি থেকে বাইরের বাড়ির ডিস্টেন্স অনেকটাই দূরে, অনেকটা জায়গা জুড়ে বাড়িটা। এখানে শুধুমাত্র শেডটা দেওয়া আছে। মামা কোথা থেকে অনেক বড় তার এনে তারপরে এখানে লাইটের ব্যবস্থা করেছিল। এখনও রান্না চলছে, রান্না শেষ হয়নি। শেষে হচ্ছে আমরা যেই ম্যারিনেট করা চিকেনগুলো গ্রিল করবো ভেবেছিলাম, সেগুলো শেষে কড়াইয়ের মধ্যে দিয়ে আমরা ভেজেছিলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো। পেখম এদিকে গ্রিল চিকেন খাচ্ছিল, ও মাছ ভাজাটা খেতেই ভয় পেয়েছিল, বলছিল যে মাছ ভাজাটা খেলে নাকি ওর গলায় কাটা লাগবে, সেই জন্য মাছ ভাজাটা খায়নি। চিকেনটা খাওয়ার পরে বলছিল মাম্মা ওয়াও দারুণ টেস্টি হয়েছে, মনে হচ্ছে রেস্টুরেন্টে খাচ্ছি আমি। এটাই ছিল রান্নার শেষ অংশ, এটা হলে আর কিছু থাকবে না রান্না করার জন্য, তো সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে সবাই খেতে বসবে। এইদিকে পেখম আর দীপু ভীষণ নাচছে, নিজের মতো করে নেচেই যাচ্ছে। সেই নাচগুলোর আর ভিডিও করা হয়নি রাত্রিবেলার। পিকনিকে সব থেকে মজা করেছে পেখম আর দীপু। এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে অলরেডি। না রিয়ার এই আলোতেও হচ্ছে না, ওর মোবাইলের লাইট জ্বালিয়ে তারপরে খাচ্ছে। অনেকদিন পর পিকনিক করলাম, তাও আবার এত সুন্দর অভিজ্ঞতা। আমরা বাড়ি থেকে ষোলো জন গিয়েছিলাম, আর সাইডেরও কিছু জন ছিল, সব মিলিয়ে আমরা তিরিশ পঁয়ত্রিশ জন খেয়েছিলাম ওখানে পিকনিকে। এটা ছিল আমার থালা, আমার থালাতে শঙ্কর বড় একটা মাছ দিয়ে গেছে, আমি তো খেয়ে শেষ করতেই পারছিলাম না, তার মধ্যে কতগুলো চিকেনও দিয়ে গেছে। এটা ছিল আমাদের বড়দিনের পিকনিকের অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের মতো এইটুকুই।